বাংলাদেশে সারা বছর যা ফসল হয় তার আশি পার্সেন্ট বীজই আসে বিদেশ থেকে। জাতি হিসেবে কৃষিতে আজও আমরা পরমুখাপেক্ষী, আর এর দায় সম্পূর্ণ আমাদেরই। একটা দেশের শিক্ষিত শ্রেণী যদি তাদের মাটির দায়িত্ব না নেয়, সকাল নয়টা থেকে পাঁচটা এসির বাতাসকে জীবনের চূড়ান্ত উদ্দেশ্য মনে করে, তাহলে সামনে পথ দেখাবে কারা?
খামার ও বাগান করার প্র্যাকটিক্যাল দিকগুলো হাতে কলমে শেয়ার করবো আমি র্যাঞ্চ ইনচার্জ অমিত হাসান। একটি স্পেশাল সেশন নেবেন বাংলাদেশের একমাত্র গ্যাপ ট্রেনার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নোমান ফারুক স্যার। আর উগান্ডা থেকে যুক্ত থাকবেন ফ্রেশি ফার্মের ফাউন্ডার মুজাহিদুল ইসলাম জাহিদ ভাই। আগ্রহীদের নিয়ে জানুয়ারির উনত্রিশ থেকে একত্রিশ তারিখ পোরশায় ফ্রেশি ফার্মের নিজস্ব ফ্যাসিলিটিতে হাতে কলমে বাগান ও খামার করার স্পেশাল workshop টি হতে যাচ্ছে। দুনিয়ায় শুধু ডুয়ারাই টিকে থাকে, বাকিরা শুধু চিন্তাই করে যায়। রেজিস্ট্রেশন লিঙ্ক তো কমেন্টে পেয়েই যাচ্ছেন, কিন্তু আমরা খুঁজছি এমন জোড়া পা যা বাংলাদেশের কৃষিকে নিয়ে হাঁটতে রাজি বহুদূর, এমন দুটো হাত যা বুনতে রাজি ইতিহাস। ইতিহাস নির্মাতাদের সাথে দেখা হচ্ছে জানুয়ারির উনত্রিশ, ত্রিশ এবং একত্রিশ তারিখ পোরশার ফ্রেশি ফার্মে।